এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। অনেকগুলো ব্রাশ নিয়ে বসছি, ব্রাশগুলো ওয়াশ করতে হবে, কারণ মেকআপের শুরুতে আমি যেখান থেকে কোর্স করছি মানে ওইখানে মেকআপ আমাদের যখন ক্লাস হইতো, মানে ক্লাসের শুরুতে এসে চেক করতো ব্রাশ ক্লিন আছে কিনা, কারণ আমাদের প্রত্যেক দিনের মানে কার্যের উপর ডিপেন্ড করে মার্কিং হইতো আর কি, তো লিখে দিত। তো প্রত্যেক দিন ব্রাশ ক্লিন করতে হইতো। আমি ইনস্ট্যান্ট ব্রাশ ক্লিনারও নিছিলাম, আবার হচ্ছে মানে বাসা থেকে ওয়াশ করে নিতাম। তো আমি একটা ব্রাশ সেট হচ্ছে আমি কিনছি যেখান থেকে আমি মেকআপ শিখছি, the London School of Makeup থেকে। ওদের ওইখানের ব্রাশ সেটটাও বেশ ভালো। তারপর আমি আরও এক্সট্রা ব্রাশ সেট নিছি, কারণ ওইটা আমার মেনলি মানে এত ব্রাশ আসলে দরকার পড়ে না, কিন্তু আমার নেওয়া হয়েছিল যেহেতু আমার একদিনে দুইটা পরীক্ষা হইতো, মানে মেকআপ যখন শিখি, তো একটা পরীক্ষার পরে যখন এই ব্রাশগুলো ইউজ করা হয়, দেন পরের পরীক্ষার জন্য আবার এই ব্রাশগুলো ক্লিন করে মানে বসাটা টাফ হইতো, কারণ এটার উপর মার্কিং আছে, যদি আমার ব্রাশ ক্লিন না থাকে তখন আমার মার্কস কমে যাবে, তার জন্য আমি আরেক সেট কিনে নিয়েছিলাম আর কি। আর এখানে হচ্ছে আমি ব্রাশগুলো যেভাবে ক্লিন করি, প্রথমে একটা বোলের মধ্যে পানি নিয়ে মাইসেলার ওয়াটার দিয়ে, এটার মধ্যে আরেকটা মেডিসিন আছে ব্রাশ ক্লিনিংয়ের, তো এটা দিয়ে আমি প্রথমেই স্পঞ্জগুলো যেগুলো বিউটি ব্লেন্ডার আছে এগুলো ক্লিন করে ফেলতেছি। আর মগের মধ্যে ব্রাশগুলো নিয়ে ভালোভাবে যে ব্রাশ ক্লিনারের যে একটা, আমি এটাও অনেক আগে কিনছিলাম, যে ইয়েটা আর কি আনারসের মতো যেটা পাইনাপেলের যে একটা ইয়ে, এটা ওই যে আর আর থাকে তো তার জন্য ব্রাশগুলো ক্লিন হয়ে যায়। আর ব্রাশগুলো প্রপারলি ক্লিন করে তারপর এইভাবে রাখলেই ভালো, তাহলে ব্রাশগুলো কিন্তু ইয়ে থাকবে। আর আমি একটা ড্রাই মানে একটা ড্রাই জায়গার মধ্যে টাওয়াল দিয়ে এগুলোকে ড্রাই করে ফেলবো, কারণ কালকে হচ্ছে আমার একটা মেকআপের শ্যুট আছে, আমি একজনকে মেকআপ করবে করব আর আমাকেও একটা মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিবে, দেন আমরা ছবি তুলবো, ভিডিও করব, এটাই। তো আমি এখানে ব্রাশগুলো ক্লিন হয়ে গেলে তখন আমি সুন্দরভাবে ব্রাশগুলোকে রাখার জন্য একটা টাওয়াল দিয়ে তারপরে এই জায়গাটাতে সুন্দরভাবে ব্রাশগুলোকে এখন রেখে দিব, আর সারা রাতে শুকাই যাবে। আর মেকআপ যারা করে স্পেশালি তারা এই জিনিসটা বুঝবে, মানে মেকআপের জিনিসের মানে যত্ন, মানে আমার কাছে আমার মেকআপের প্রত্যেকটা জিনিস খুবই আমি যত্ন করে রাখতে পছন্দ করি। আর স্পেশালি আমি যদি বলি মেকআপের জিনিস অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। জিনিসগুলো ছোট ছোট থাকে কিন্তু দামের তুলনায় জিনিসগুলো প্রত্যেকটা জিনিস অনেক দাম। এখানে যেমন আমি যে আমার the London School of Makeup থেকে একুশ পিসের একটা ব্রাশ সেট কিনছি, এটার প্রাইস ছিল আড়াইশো দুইশো ষাট পাউন্ডের মতো। আর আমি জোয়েভার আরেকটা ব্রাশ সেট নিয়েছিলাম আমার পরীক্ষার আগে, তো ওইটার প্রাইস পড়ছিল প্রায় হান্ড্রেড ফিফটি পাউন্ডের মতো বা তার চেয়েও বেশি, আমি এটা ভুলে গেছি। তো দেখা গেছে আমার এখানে ব্রাশ সেট আছে আড়াইশো আর তিনশো চারশো চারশো পাউন্ডেরও উপরে আমার ব্রাশ সেটের প্রাইস আছে। তো বুঝতে পারতেছেন চারশো পাউন্ডে বাংলাদেশি টাকায় প্রায় আশি নব্বই হাজার টাকা, যেহেতু এক লাখ ষাট মানে একশো ষাট করে এখন টাকার রেট বা একশো বাউন্ন করে যদি হিসাব করেন, তারপরও মানে দেখা যায় যে অনেক মানে দাম পড়ে যায়। আর প্রোডাক্ট তো আছে। তো আমরা কালকে শাড়ি পরবো, মানে একটা লং গাউন টাইপের পরবো, আমি এটা পরবো, তো যার যার পছন্দ অনুযায়ী। তারপর আমরা ওইখানে মেহেদিও পরবো, তাই আমি আরেকটা মেহেদির জন্য একটা ড্রেস নিয়ে নিছি। তো নুহাশ আমাকে বলতেছে তুমি সারা রাত ধরে ক্লিন করতেছো। আর আমি হচ্ছে রিয়েল টেকনিকের বিউটি স্পঞ্জ খুবই পছন্দ করি, কারণ বিউটি ব্লেন্ডারটা এত সুন্দর ব্লেন্ড হয়, মানে আমি লাইক চার পাঁচ বছর ধরে আমি এটা মানে এই ব্র্যান্ডেরটা ইউজ করতেছি, কিন্তু আমি একটা ইউজ করতেছি ব্যাপারটা এমন না, আমি কয়েকদিন পরে পরেই মানে কিনি আর কি। তো ব্রাশগুলো শুকাইতে দিছি, আর নুহাশে মানে বলতেছে এত কষ্ট করতেছে, আমি বলতেছি এত মায়া না দেখায় তুমি আমাকে কিছু মেকআপ কিনে দিয়ে দাও। তো এটা শুনে সে দৌড় দিচ্ছে। আমাদের মেকআপ চলতেছে, আমি প্রথম রিমির উপর অ্যাপ্লাই করছি, দেন রিমি আমার উপর করবে, তারপর আমরা ড্রেস পরে রেডি হয়ে যাব। খুব সুন্দর একটা দিন কাটালাম। আপু আমাদেরকে সুন্দরভাবে ওড়নাটা সেট করে দিয়েছিল, আর খুব সুন্দর একটা জুয়েলারি সেট পরছিলাম। জুয়েলারিটা এত সুন্দর ছিল, এত হেভি ছিল সামনাসামনি। আর খুব সুন্দর একটা দিন পার করলাম। তো কেমন হয়েছে জানাবেন। আমার মেকআপটা হচ্ছে রিমি করে দিয়েছে, আর আমি করে দিয়েছি ওর মেকআপটা। তারপর আমরা অনেকগুলো ছবি তুললাম। ও কিন্তু খুব ভালো মেকআপ করে, ওর পেজ হচ্ছে, ওরও কিন্তু একটা পেজ আছে, ওর পেজ হচ্ছে নোরাস মম। আপনারা সবাই ওর পেজটা ভিজিট করতে ভুলবেন না। আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।